দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আমরা আজকে আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার প্রত্নতান্ত্রিক স্থান মহাস্থানগড়ে। মহাস্থানগড়ের গোবিন্দ ভিটায়, যেটি সম্পর্কে আমাদের প্রচলিত অনেক কথাই আমরা জানি। আজকে আমরা দেখাবো আমাদের এই ভিডিওতে মহাস্থান গোবিন্দ ভিটার এ টু জেড। এটির অবস্থান মূলত মহাস্থানের মূল পয়েন্ট থেকে দুই কিলোমিটার উত্তর পশ্চিমে আপনাদের খুব পরিচিত প্রত্নতান্ত্রিক স্থান মহাস্থান জাদুঘরের ঠিক অপর পাশে অবস্থিত এবং এটি করতোয়া নদীর বাঁকে উত্তর পূর্বে পূর্বে দুর্গনগরী নামে পরিচিত হলেও বর্তমানে এটি লোকমুখে গোবিন্দ ভিটা নামে পরিচিত। প্রত্নতান্ত্রিক স্থানটি সর্বপ্রথম খনন করা হয় আঠারোশো আঠাশ এবং পরবর্তীতে আঠারোশো উনত্রিশ সালে এবং দ্বিতীয় দফায় আবার যখন উনিশশো ষাট সালে খনন করা হয় ঠিক তখনই প্রত্নতান্ত্রিক স্থানটির নিদর্শন পাওয়া যায়। মজার বিষয় হলো, এই প্রত্নতান্ত্রিক স্থানটি করতোয়া মাহাত্ম্য নামে গ্রন্থে যে মন্দিরটির কথা বলা হয়েছে সেটি এই মন্দির বা গোবিন্দ ভিটা। এই প্রত্নতান্ত্রিক স্থানটির যদি আবিষ্কারের কথা আমরা বলি, তবে সর্বপ্রথম আঠারোশো আঠাশ থেকে আঠারোশো উনত্রিশ সালে খননের পরে এবং পরবর্তীতে উনিশশো ষাট সালে দ্বিতীয় দফায় খনন করার ফলে এই গোবিন্দ ভিটার নিদর্শনটি পাওয়া যায়। এখানে উল্লেখযোগ্য যে ইমারতগুলো পাওয়া যায় তার মধ্যে হলো উত্তর এবং পশ্চিমের মন্দিরের ধ্বংসাবশেষ বিশেষভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। এছাড়া গুপ্ত বংশের বা গুপ্ত যুগের কোনো নিদর্শন এখানে পাওয়া যায়নি। খননের ফলে যে ইমারতগুলো উন্মোচিত হয় তার মধ্যে পূর্ব ও পশ্চিমের দুটি মন্দিরের ধ্বংসাবশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তবে পরবর্তীতে বিভিন্ন দফায় দফায় এই মন্দিরটি গুপ্ত যুগ থেকে শুরু করে মুসলমান যুগ পর্যন্ত আস্তে আস্তে ঠিক চারটি খণ্ডে বিভক্ত হয়ে যায়। ঐতিহাসিক এই প্রত্নতান্ত্রিক স্থানে যে নিদর্শনগুলো পাওয়া গেছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো ঢালাইয়ের তাম্র টাকা মুদ্রা, উত্তর ভারতীয় কালো চকচকে মদ পাত্রের টুকরো। এছাড়াও আছে সিংহযুগীয় শিল্প বৈশিষ্ট্য মণ্ডিত পোড়ামাটির ফলক, রূপে সম্মিলিত পোড়ামাটির শিল, স্বল্প মূল্যবান পাথর গুটিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। এই প্রত্নতান্ত্রিক স্থানে প্রাকৃতিক সৌন্দর্য যেমন একাকার, ঠিক তেমনই আপনার অবসর সময় ঘোরার আনন্দ উপভোগ করতে চান ঠিক সেই মুহূর্তে ঠান্ডা পরিবেশে এখানে আসতে পারেন পরিবার সহ।